আসসালামু আলাইকুম ফেসবুকের সকল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আবার একটু নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। জমিতে দেখতে পাচ্ছেন বীজতলা তৈরি করছি। কিভাবে বীজতলা তৈরি করতে হয় সেটা দেখাচ্ছি। প্রথমে এই যে আপনার নাড়ার গোড়াগুলো কিন্তু কাটতে হয়েছে। নাড়ার গোড়া ছিল প্রচুর পরিমাণে, নাড়ার গোড়াটি কেটেছি। কাটার পরে এখন আমি জমিটা কোবাচ্ছি। মাটিগুলো যেহেতু ট্রাক্টর নাই, জায়গার জন্য ট্রাক্টর আসে না, সেজন্য জায়গাটা কোবাইয়ে বীজতলা তৈরি করতেছি। কিছুদিনের মধ্যে বীজতলার মধ্যে বীজ ফেলামো। এখন এটা কোবাইয়ে মাটিটা পচাইতে হবে। এটা চারিদিকটা লাইন বাঁধছিলাম, লাইন বেঁধে সেটা সার দিয়েছি। সার দেওয়ার পরে এখন কোবাচ্ছি এবং কোবানোর পরে গাছগুলো বাঁচতে হবে। এই যে গাছগুলো আছে এগুলো বাঁচতে হবে এবং সমান করতে হবে। আরো কয়েকটি কূপ দিতে হবে মাটিটা। এই যে গাছগুলো বাঁচতে হবে। এবং আজকে একটু ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছে মাঠে কাজ করতে। জমিতে জমিতে কাজ করতে খুব ভালো লাগে, যে কারণে কাজ করি। এই যে দেখতে পাচ্ছেন জমিতে মাটি কোবাচ্ছি। এই মাটিগুলো কোবানোর পরে সমান করব, সমান করে বীজ ফলামো, ধানের বীজ। ধানের বীজের বীজতলা। আমরা কিছুদিন আগে ধান কেটেছিলাম, এখনো আবার নতুন করে ধান বপন করব। আমরা একটি ফসলের পরে আরেকটি ফসল করি। বছরে আমরা তিনটি ধানের ফসল করি, সেজন্য তিনবারে বীজতলা তৈরি করতে হয়। বছরে তিনবার বীজতলা তৈরি করতে হয়।